আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে ওই প্যাকেজটা এয়ারটেলে যে 13 জিবি 100 মিনিট বা 8 জিবি 150 মিনিট, এই প্যাকেজটা এত পরিমাণ রিকোয়েস্ট করতেছেন যে ভাইয়া ভিডিও দেন, ভিডিও দেন। যাই হোক, আসলে এরকম ভিডিও দেওয়া হয় যে আমাদের প্রিমিয়াম পেইড মেম্বারশিপটা আছে, এগুলো এই গ্রুপটাতে কিন্তু আমরা আগে আপডেট দিই, একদিন দুই দিন এক সপ্তাহ আগে আপডেট দিই। দেওয়ার পূর্বে কিন্তু আমরা পরে আমরা কিন্তু ইউটিউবে দিই। যেমন এই গ্রুপটাতে কিন্তু আমরা অলরেডি অনেক আগে আপডেট দিয়ে দিছি, তারপর দেওয়ার পূর্বে তারপরে আমরা কিন্তু ইউটিউবে দিই। এখন অনেকে বলতে পারেন এই গ্রুপের কার্যকরিতা কী, বা এই দুইটা গ্রুপে কিন্তু আমরা জয়েন হলে অনায়াসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন। দেখেন আপনি একটা জিনিস বলবেন যে আমি যে আপডেটটা দিছি প্রিমিয়াম পেইড মেম্বারশিপে 3 দিন আগে কিন্তু অলরেডি আপডেটটা দিয়ে দিয়েছি, 2-3 দিন আগে আপডেটগুলো দিই। আর এই গাইবান্ধা সেল বাজার যে আছে, এটার থেকে আপনি সকল সিমের অফার নিতে পারেন, সকল অফার, যত অফার জগতে যত প্রকার অফার আছে সকল অফার নিতে পারবেন। রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক 4টা সিমের অফার নিতে পারবেন খুবই কম টাকা দিয়ে। আর আমাদের প্রিমিয়াম পেইড মেম্বারশিপ জয়েন হলে কিন্তু যারা অফার হিট করা শিখতে পারেন না তাদের জন্য কিন্তু আমাদের প্রিমিয়াম পেইড মেম্বারশিপ জয়েন হওয়া খুবই দরকার। আপনি এই দুইটা গ্রুপের চার্জ কত অনেকে বলতে পারেন যে এই দুইটা গ্রুপের চার্জ কত। এই দুইটা গ্রুপের চার্জ ছিল আগে 500 টাকা, এখন ডিসকাউন্ট করে সে যায় চার্জ করা হচ্ছে 300 টাকা। 300 টাকা। আপনার সময় সুযোগ থাকতে আর দেরি না করে আমাদের দুইটা গ্রুপে জয়েন হয়ে নিন। এখন কথা না বাড়িয়ে চলে যায় মূল কাজে। এখন যেটা হলো, আমরা যে অফারটা দিচ্ছি, এই অফারটা দেওয়া কোথায় থেকে দেয়, মানে কোথায় থেকে দেয় বা কোথায় থেকে দিবে। এই অফারটা দেওয়া হলো যে রবি আলফা থেকে কিন্তু দেওয়া যায়, বা যাদের রিটেলার সিম আছে তারা কিন্তু রিটেলার সিমটা দিতে পারেন। যেহেতু আপনাদের জন্য দেখাবো রবি আলফা, আমি রবি আলফা ক্লিক করলাম। আর যাদের রবি আলফা অ্যাকাউন্ট নাই, অনেকে কিন্তু রবি নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে এয়ারটেল নাম্বার দিতে চান। এয়ারটেল নাম্বারে কখনো দিতে পারবেন না, কিন্তু রবি দিয়ে অ্যাকাউন্ট করা থাকতে হবে। যেমন আমার রবিতে আমি অ্যাকাউন্ট করলাম, করার পর আমি দেখেন আমার কিন্তু অ্যাকাউন্ট করা আছে, ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে দিলাম, লগ ইন করলাম। লগ ইন করার পূর্বে দেখেন যে এই যে আমার এয়ারটেল নাম্বার, দেখেন এই যে এয়ারটেল নাম্বার দিয়ে আমার কিন্তু অ্যাকাউন্ট করা। এখন অ্যাকাউন্ট করা যেহেতু আমি যেহেতু অফারটা দিব, তাহলে আমি এই জায়গায় কিন্তু নাম্বারটা দিতে হবে। নাম্বারটা দেওয়ার পূর্বে যে স্পেশাল অফার, এই জায়গায় আমার ক্লিক করতে হবে। দেখেন নাম্বারটা ক্লিক করার পূর্বে আস্তে আস্তে নিচ দিক যখন যাওয়ার পরে দেখবেন যে এই জায়গায় একটা প্যাকেজ শো করতেছে। দেখেন এর দেখেন 146 টাকা রিচার্জে 8 জিবি 150 মিনিট 30 দিন মেয়াদ। দেখেন একটা প্যাকেজ শো করতে, এটা কিন্তু চেক অফার, মানে 100% নাম্বারের ভিতরে তার ভিতরে 80% নাম্বারই পাবে। মানে এটা একটু মানে সে কতগুলো, মানে আমি যতগুলো অফার দেখছি যে 80% নাম্বারগুলোতে পাই, কিন্তু 20% নাম্বারগুলোতে পাই না। এখন আমি আর একটা নাম্বারে দেখ, এই নাম্বারটাতে শুধু 8 জিবি প্লাস 150 মিনিট একশো কিন্তু 46 টাকা রিচার্জ। আর এই জায়গায় এখন কিন্তু বর্তমানে এই প্যাকেজটা আছে যেটা 00 কমিশন। দেখেন যে এই প্যাকেজটা আছে যেটা হলো 8 জিবি প্লাস 150 মিনিট 146 টাকা রিচার্জে। এই জায়গায় কিন্তু এই প্যাকেজটাই আছে বর্তমান। আর যেটা হলো যে 13 জিবি ওই প্যাকেজটা আছে, ওই প্যাকেজটা এখন আপাতত নাই, ওটা মনে অফিসিয়ালিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, তার জন্য এই প্যাকেজটা শুধু আছে। এই প্যাকেজটা চাইলে আপনারা হিট করতে পারেন।